এই ভিডিওর ভিতরে হচ্ছে আমরা একটি নতুন আইপিএস তৈরি করে দেখাবো। তাই সর্বপ্রথম আমাদের একটি ট্রান্সফরমার প্রয়োজন। অবশ্যই আমরা একটা DSP IPS তৈরি করব। একটা কেসিং প্রয়োজন, তো আমরা এইভাবে ফিটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ট্রান্সফরমারটা আগে বসিয়ে নিলাম। এরপর হচ্ছে সার্কিটটা বসানোর জন্য আমরা পিছনে সুইচ, সকেট ইত্যাদি যেগুলো প্রয়োজন এগুলো লাগিয়ে নিচ্ছি, কেননা এগুলো দেখালে অনেক সময় লাগবে। তারপরে ভিডিওটা লং হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন একটি DSP IPS কিভাবে খুব সহজেই তৈরি করা যায়। কেননা এখন সচরাচর সব জায়গায় বোর্ড পাওয়া যায় বা ট্রান্সফরমার পাওয়া যায়, যে কোনো জায়গা থেকে আপনি তৈরি করতে পারবেন। তো আমাদের বোর্ডের কানেকশনটা করে নিচ্ছি। তো এইসব কানেকশন এ টু জেড আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনারা আগে দেখেন, আগে দেখে বুঝে নেন, তারপর আমি সম্পূর্ণ সিস্টেমটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেটা আসলে কিভাবে কিভাবে আপনারা কানেকশনটা করবেন। কারণ কাজের সময় বোঝানো একটু কঠিন হয়। আর অবশ্যই দেখবেন যে কোনো পয়েন্ট ঢালাই দেওয়ার বাকি আছে কিনা, সেই পয়েন্টগুলো ঢালাই দিতে হবে। তো আমাদের বোর্ডটা কিন্তু আমরা এখন বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু original pure D S P sine wave. আমাদের এটা হচ্ছে আটশো ওয়াট এক হাজার ভি এর একটা মেশিন হবে। এই যে এনটিসিটা লাগিয়ে নিতে হবে। তো আমরা আগে মসফেটের ইয়াটা মেপে দেখবো ট্রান্সফরমার কানেকশন করার আগে, এবং এটা যে সেটিংটা আছে এই সেটিং এর ভিডিও পেয়ে যাবেন। এই সেটিংটা আমরা করে নিব, কারণ সেটিংটা এটা ডিএসপির একটা প্রোগ্রাম থাকে, যে প্রোগ্রামে ঢুকে সেটিংগুলো করে নিতে হবে। এই সেটিংগুলো করে নিতে হবে। তো এখানে সেটিংগুলো আমরা সম্পূর্ণ করে নেব, কারণ এইসব বিষয় যদি দেখাতে যাই ভিডিও আরো লং হবে, এটা বোঝানোর বিষয় আছে। আপনাকে তৈরি করা শিখুন, পরে ওগুলো সিস্টেমে সিস্টেমে তৈরি করতে হবে। এরপর আমাদের যে লাইনটা আছে সুইচ I UPS mode করার বা আইপিএস, সেই সুইচটা কানেকশন, ডিসপ্লে কানেকশন আমরা করে নিলাম। আমরা সম্পূর্ণ লোড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে কিভাবে আইপিএসটা তৈরি করা হলো। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ডায়ালের সঙ্গে সম্পূর্ণ তৈরি করা। আর ট্রান্সফরমারটা খুব ভালো মানের হতে হবে এবং কি এটা তামার তার দিয়ে বাঁধাতে হবে, হাইব্রিড তার দিয়ে বাঁধলে ভালো হবে না। আমরা অরিজিনাল কপার দিয়ে বাঁধি, কারণ হাইব্রিড গুলো বাঁধি যদি কেউ চাই থাকেন।
তো আমাদের আইপিএসটা কিন্তু এখন কমপ্লিট। আমরা চেক আপের জন্য দোকানে নিয়ে আসছি। দোকানে এনে এখন ফাইনাল চেক দিচ্ছে। আমাদের চার্জিং এম্পিয়ারটা seven point four seven point নিচ্ছে। আমাদের ডিসপ্লেতে ডিসপ্লেতেও charge ampere seven, charge ampere seven, এখানেও সেভেন পয়েন্ট থ্রি। তো আমাদের এখানে কিন্তু ঠিক আছে। আর এটা আমাদের কিন্তু pure D S P pure sine wave. এই দেখতে পাচ্ছেন আমাদের বোর্ড আর ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন। চার্জিং এ কোনো প্রকার হিট এখনো আসে নাই। আর কুলিং ফ্যান লাইন সব দেখতে পাচ্ছেন আমাদের পিছনের সেট আপটা। আর আমরা এখন লোড দিয়েও দেখাবো আপনাদের যে ফুল লোড দিয়ে দেখি ভোল্টেজ কমে কিনা, এবং কি ডিএসপির আসলে মজাই আলাদা। আমাদের এই ইউপিএস অন আছে। তা আমরা এখন ফুল লোড দেই, লোড দেওয়ার পরে দেখি কত এম্পিয়ার টানে। তা আমরা এখন এসিটা অফ করে দিচ্ছি। এসি লাইন যেহেতু আমার এটা, তো এসি সুইচটা আমি অফ করে দিলাম। এখন সুইচ অফ করলে আমার আইপিএস এ লোড দিব, দেখি কত কত লোড আসে। তো প্রথমে আমরা একটা একশো ওয়াট দিলাম, দুইশো ওয়াট, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো ওয়াট লোড দিয়েছি, বাট ভোল্টেজ কিন্তু আমাদের একটু কমে নাই, দুইশো বিশ, দুইশো বিশই আছে। আমাদের এখানে কত দেখাচ্ছে দেখি, সাতশো ওয়াট লোড দিছি আমরা এখানে। A C in zero volt, out দুইশো আঠারো ভোল্ট। আমাদের এখানে ইনভার্টার অন, লোড আছে সাতশো আশি ওয়াটের মতো দেখাচ্ছে। ব্যাটারি ভোল্ট আছে এগারো দশমিক ফাইভ, এসি ইন জিরো, দুইশো উনিশ, ইনভার্টার অন, লোড আছে পাঁচশো উনষাট, সরি সাতশো উনষাট। তো দেখতেই পাচ্ছেন একশো ওয়াট, দুইশো ওয়াট, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো ওয়াট লোড আছে। আর কিছু আপনার এই যে এভারেজে লাইট জ্বলতেছে যে কারণে এটা দেখাচ্ছে। এখন হয়তো আরো কম নেবে, তবে এম্পিয়ারটা টানতেছে। অ্যাপ তো দেখতেই পাচ্ছেন চুয়াল্লিশ। আসলে এম্পিয়ারটা অ্যাকুরেট দেখায় না, কারণ D C ampere D C ampere meter হিসেবে আলাদা। তো আমাদের এসি কিন্তু আউটপুট দুইশো বিশই থাকবে, সাতশো আটচল্লিশ ওয়াট। আমাদের ডিসি কিন্তু দুইশো বিশই থাকবে, সরি আউটপুট দুইশো বিশ। যত লোডই দেন ভোল্টেজ কিন্তু কমবে না, দেখতে পাচ্ছেন দুইশো বিশ। তা আমরা যদি লোড কমায় দেই তাও এই লোডই থাকবে, লোড বাড়ায়া দেই তাও এই লোডটাই থাকবে। আমাদের এখানে কিন্তু লোডের কোনো কমতি হবে না। আমরা এসি লাইন অফ করে দিলেও। তো আমরা এখন লোডটা অফ করে দিই, আমরা এখন এসি লাইনটা দিয়ে দিই। যে এসি লাইনটা দিলে দেখি আমাদের চার্জিংটা ধরে কত এম্পিয়ার নেয় স্টার্টিং এ। কিন্তু চার্জিং এ এখনো যায় নাই, চার্জিং এ যাবে। হ্যাঁ, এই যে সাত সেভেন পয়েন্ট ফোর এম্পিয়ার। আমাদের ডিসপ্লেতে কত কত বলে, এই যে হিটসিং। তো আমাদের কিন্তু এখানে ব্যাটারি ভোল্ট বারো দশমিক নয়, এসি ইন দুইশো বিশ, চার্জিং এম্পিয়ার শূন্য দশমিক ফোর, এখনো ইসে যায় নাই। তো ব্যাটারি আছে, এসি ইন দুশো বিশ, চার্জ এম্পিয়ার সাত। তো আমাদের এখানে কিন্তু সাত নিচ্ছে। তা বিষয়টা ছিল এটাই। তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো আইপিএস এর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে এছাড়া পুরান আইপিএস এরও কাজ করা হয়। এখানে একটা দেখতেই পাচ্ছেন যেখানে বোর্ডের সমস্যা ছিল, আমরা নতুন বোর্ড লাগিয়ে দিলাম। এছাড়া আমাদের এখানে কিন্তু আসলে আপনারা আরো আইপিএস পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন যে এখানেও কিন্তু একটা আইপিএস এর কাজ করা হয়েছে। তা আমাদের এখানে আসলেই আপনারা সম্পূর্ণ সিস্টেম পেয়ে যাবেন। আপনারা নতুন পুরাতন আইপিএস সারতে পারবেন এবং নতুন আইপিএস তৈরি করেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদের আমি দেখাই, আপনাদের আমি দেখাই দিচ্ছি ইসরাতুল ইলেকট্রনিক্স এন্ড রেফ্রিজারেশন। আমাদের ঠিকানা হচ্ছে নোমান গেট, উত্তরে জামিরদিয়া, হবির বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল নাম্বার এটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে। তা যার যেটা লাগবে প্রয়োজনে যোগাযোগ করে পরে দাম জেনে নিতে পারেন।